নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আবারও কিন্তু আবাস যোজনার লিস্ট প্রকাশিত হয়েছে। অনেক জেলাতে লিস্ট প্রকাশিত হয়নি, সেই সকল জেলাতে কিন্তু লিস্ট প্রকাশিত হওয়ার কাজ শুরু হয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ নতুন লিস্ট দেখাবো নতুন জেলার। এছাড়াও ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো অনস্ক্রিনে আমরা সেই লিস্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই লিস্টটি আপনিও চাইলে আপনার ফোনে ডাউনলোড করে নিতে পারবেন বা ফোন থেকে চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন বিস্তারিত দেখাচ্ছি, দেখুন। সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি এখানে সার্চ করবেন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর লিখে গুগলে সার্চ করবেন। তারপর প্রথমেই দেখবেন paschimmedinipur.gov.in লেখাটা চলে এসেছে, এখানে আপনি ক্লিক করবেন। তো বলে রাখি যে উপনির্বাচনটা হলো, পশ্চিম মেদিনীপুরে উপনির্বাচন হয়েছিল কিছুদিন আগেই, সেই কারণে সার্ভেটা শুরু হয়নি তখন, সেই কারণে দেরিতে সার্ভে শুরু হয়েছিল। তাই এই সকল জেলাতে যখন সকল জেলার খসড়া লিস্ট প্রকাশিত হয়েছিল তখন 5-6টি জেলার খসড়া লিস্ট প্রকাশিত হয়নি, তার মধ্যে পশ্চিম মেদিনীপুরও কিন্তু ছিল। তো বর্তমানে সার্ভের কাজ সম্পূর্ণ করে এবারে খসড়া লিস্ট প্রকাশিত হয়েছে। তো সেই খসড়া লিস্ট এবার আপনারা ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন দেখুন, এখানে হোয়াটস নিউ, এই হোয়াটস নিউয়ে আপনি ক্লিক করবেন। দিয়ে দেখুন প্রথমেই রয়েছে প্রভিশনাল লিস্ট অফ SRH 24, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে এরকম পেজ খুলে যাবে। দিয়ে দেখুন এখানে গ্রামীণ আবাস যোজনার নিরীক্ষণ 2024 তালিকা অস্থায়ী। দিয়ে দেখুন এখানে eligible under data source Awas plus sanction, Awas plus লিস্টে যাদের নাম ছিল তাদের মধ্য থেকে যাদের সার্ভের পর যোগ্য মনে হয়েছে তাদের লিস্ট তৈরি করা হয়েছে, যোগ্য যারা তাদের লিস্ট ডাউনলোড করতে গেলে এখানে ক্লিক করতে হবে। ধরুন আপনি ডাউনলোড করতে চাইছেন, এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এরকম ওকে অপশান আসবে, এখানে ওকে করতে হবে। ওকে করার পর আপনি এবার ড্রাইভ হোক ক্রোমের মাধ্যমে 200 কত এমবির একটা ফাইল রয়েছে, একটা বড় সাইজের ফাইল, সেই ফাইলটা ডাউনলোড করে আপনাকে লিস্ট দেখতে হবে, ঠিক আছে। তারপরে আবাস প্লাস লিস্টে যাদের নাম ছিল তাদের মধ্যে যারা অযোগ্য তাদের লিস্ট দেখতে গেলে ineligible under data source Awas plus sanction এখানে ক্লিক করে ডাউনলোড করতে হবে। তারপর eligible under data source grievance, যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করেছিল, দিয়ে কমপ্লেন জানিয়েছিল বা সরকারের কাছে কমপ্লেন জানিয়েছিল, বাড়ি পাওয়ার আবেদন করেছিল, তাদের যাদের যোগ্য মনে হয়েছে, যাদের সার্ভের পরে তাদের লিস্টটা তৈরি হয়েছে, সেই লিস্ট দেখতে গেলে এটাই ক্লিক করতে হবে। আর যারা আবেদন করেছিল সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং যাদের নাম অযোগ্য হিসাবে গণ্য হয়েছে তাদের লিস্ট দেখতে গেলে ineligible under data source given সেখানে ক্লিক করতে হবে। তারপর data source court case, court কেসের মাধ্যমে যারা যোগ্য বিবেচিত হয়েছে তাতে এটাই ক্লিক করতে হবে। আর কোর্ট কেসের মাধ্যমে যাদের অযোগ্য বিবেচনা হয়েছে তাদের ইনএলিজিবল এখানে ক্লিক করতে হবে। তারপর Awas plus permanent waiting list থেকে যারা যোগ্য হয়েছেন তাদের জন্য তাদের লিস্ট দেখতে গেলে ইনএলিজিবল যেটা এটাই ক্লিক করতে হবে। তারপর হচ্ছে রিমেল যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তাতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল, ঘরবাড়ি ভেঙে গিয়েছিল, তাদের যাদেরকে ঘর দেওয়া হয়েছে তাদের লিস্ট দেখতে গেলে এই যে এলিজিবল আন্ডার এটাই ক্লিক করতে হবে। আর রিমেলে যাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছিলো কিন্তু তারা অযোগ্য, তাদের লিস্ট দেখতে গেলে ineligible under data source Remal flood affected এখানে ক্লিক করতে হবে। আপনাদেরকে একটা লিস্ট আমি একটু দেখিয়েও দিচ্ছি। দেখুন eligible under data source Awas plus sanction এখানে ক্লিক করলাম, দিয়ে এখানে ওকে বটমে ক্লিক করলাম। ওকে বটমে ক্লিক করার পর আমি ক্রোমে ক্লিক করলাম। ক্রোমে ক্লিক করলে দেখছেন লিস্ট এখানে ডাউনলোড হয়ে গেছে, চলে আসছে। এবার ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড সিম্বলে ক্লিক করে ডাউনলোডও করতে পারবেন। এখানে দেখুন জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, financial year, reference ID, beneficiary name অর্থাৎ উপভোক্তাটির নাম, তার বাবা বা স্বামীর নাম, তারপর আধার কার্ডে কী নাম রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী নাম রয়েছে এবং রিজন ফর ইনএলিজিবিলিটি মানে যোগ্য কেন বা অযোগ্য কেন, তার এখানে কিন্তু কারণ দেওয়া রয়েছে, আর এখানে রিমার্ক রয়েছে। তো এটা হচ্ছে ইনএলিজিবল লিস্ট আমাদেরকে দেখালাম কেন অযোগ্য, তাদের এখানে লিস্ট আকারে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এইভাবে আপনি অযোগ্য কেন এখানে কারণ দেখে নিতে পারবেন, এখানে তার কিন্তু উল্লেখ করা রয়েছে। আর যদি আপনি এখানে দেখতে চান যে ডাটা সোর্স গিভেন্সের এলিজিবল কারা, এখানে ক্লিক করলেন, ওকে বাটনে ক্লিক করলেন, ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এরকম দেখবেন লিস্ট ডাউনলোড হয়ে যাবে এবং এখানেও কিন্তু আপনাদের সমস্ত তথ্য নাম ঠিকানা আরে দেওয়া থাকবে। তো এটা গেল পশ্চিম মেদিনীপুর। এবার অন্যান্য জেলার ক্ষেত্রেও যে সকল জেলায় লিস্ট প্রকাশিত হয়নি খুব শিগগিরই সেই সকল জেলার লিস্ট প্রকাশিত হবে। আপনারা সেই সকল জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবেন। যেমন ধরুন পুরুলিয়া জেলা দেখতে চাইলে গুগলে লিখে পুরুলিয়া লেখে সার্চ করলেই প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, দিয়ে সেখানে গিয়ে চেক করতে পারবেন। বা যে সকল জেলাতে কিছুদিন আগে লিস্ট প্রকাশিত হয়েছিল সেই সকল জেলার লিস্ট নিয়েও আমরা চ্যানেলে ভিডিও দিয়েছি, কীভাবে সমস্ত জেলার লিস্ট ডাউনলোড করবেন তার লিঙ্কও কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সমস্ত জেলার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। এবার অনেকেই জানতে চেয়েছিলেন ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে। যখন জেলা থেকে একটা লিস্ট অনুমোদন দেবে সেটাই হবে final list. Approval by the district level committee, সেটা কিন্তু 11ই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে। তার মানে 11ই ডিসেম্বরের আগে কোনো ফাইনাল লিস্ট প্রকাশিত হবে না, 11ই ডিসেম্বরের পরেই কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। এবার যদি তারিখ আমাদেরকে বলি তাহলে 12 থেকে 14ই ডিসেম্বর এই সময়ের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। কবে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে না, 12ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বরের মধ্যে, এবং 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।